বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। মূল কথায় প্রবেশের আগে চলুন একটা আলাপ করে নেই। আচ্ছা, আমরা যে নামাজ পড়ি, নামাজের প্রস্তুতির জন্য আমাদের একটা কষ্ট করতে হয় না? পবিত্রতার একটা বিষয় আছে, তারপর ন্যূনতম অজু তো করতে হয় আমাদেরকে নামাজের প্রস্তুতির জন্য। তো অজু করাটা কিন্তু শীতের দিন হলে অনেক কষ্টকর। শীতের দিনের ফজর এবং এশার অজুটা অনেক কষ্টকর হয়। তারপর নামাজের সময় যে উঠবস করা, মানে রুকু সেজদা, এগুলো বেশ, যারা একটু বয়স্ক লোক তাদের জন্য বেশ কষ্টকর। তো এই যে আমরা কষ্ট করে নামাজটা পড়ি, যদি এই নামাজটা আমাদের আমল নামায় যদি লিখিত না হয়, আমাদের অ্যাকাউন্টে যদি জমা না হয়, হাসরের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যখন আমাদের আমলের হিসাব কিতাব হবে, তখন যদি দেখা যায় যে আমাদের নামাজটা অ্যাকাউন্টে আমাদের অ্যাকাউন্টে জমা হয়নি, তাহলে কেমন লাগবে? মনে অনেক কষ্ট পাওয়া যাবে না? কষ্ট লাগবে না? এত কষ্ট করে নামাজ পড়লাম, কিন্তু আমার নামাজটা অ্যাকাউন্টে জমা হলো না, মানে আমল নামায় সেটা লিপিবদ্ধ নেই, কেন নেই? প্রশ্ন জাগবে। হয়তো কেউ কেউ তখন আমরা চ্যালেঞ্জও করতে পারি যে আল্লাহ, আমি তো নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তাম, আমার তো কোনো নামাজ কাজা নেই, কিন্তু আমার এই অ্যাকাউন্টে কেন এটা জমা হয় নাই? তখন হয়তো ফেরেশতারা সেই ব্যক্তির সামনে রিল চালু করে দেবেন। সেই রিলে ব্যক্তি নিজেই দেখবেন যে তার নামাজের অবস্থা কি। চলুন খুলে বলি বিষয়টা, আসল কথায় প্রবেশ করি, যে জন্য গল্পটা বললাম, আলোচনাটা বললাম। আজকে মসজিদে আমার বাম পাশে দাঁড়িয়ে যিনি নামাজ পড়ছিলেন, উনি এত দ্রুত নামাজ পড়ছিলেন যে বিদ্যুৎ গতি, বিদ্যুতের গতি তো অনেক বেশি, সেটা তো বলা চলে না, কিন্তু অনেক দ্রুত নামাজটা পড়ছিলেন। আমার এক রাকাত হতে হতে দেখলাম যে ওনার দুই রাকাত হয়ে গেল, আমার দুই রাকাত হতে হতে উনি যেন কত রাকাত পড়ে ফেললেন খুব দ্রুত। তো এই অবস্থায় ওনার সূরা ফাতিহা পড়া, সাথে অন্য সূরা মেলানো, এগুলো কিভাবে সম্ভব হলো সেটা তো আর আমরা বুঝবো না, যেহেতু সেটা উনি চুপি চুপে পড়েছেন, মনে মনে পড়েছেন। কিন্তু যেটা দৃশ্যমান যে ওনার রুকু সেজদা এবং রুকু থেকে উঠে দাঁড়ানোর অবস্থাটা, দুই সেজদার মাঝখানে যে বসার অবস্থাটা, এটা তো আমাদের চোখে পড়তেছিল।
তো উনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াচ্ছিলেন না, রুকু হয়ে একটু সোজা হয়ে উনি সাজদায় চলে যাচ্ছিলেন। দুই সাজদার মাঝখানে যে বসতে হবে, উনি একটু উঠে বসে আবারও দ্বিতীয় সাজদায় চলে যাচ্ছিলেন। মানে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই ওয়াজিবটা ওনার ক্ষেত্রে হচ্ছিল না। এখন প্রশ্ন হতে পারে কেন হচ্ছিল না, উনি তো দাঁড়ালেন, উনি তো দুই সাজদার মাঝখানে বসলেন। কথা হলো রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। সোজা হয়ে দাঁড়ানো কাকে বলে? সোজা হয়ে দাঁড়ানো বলে এমনভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে যেন তার মেরুদণ্ডটা যথাস্থানে আসতে পারে। আমরা যখন রুকু করি তখন একটু ডিসপ্লেস হয়, সোজা হয়ে দাঁড়ানোর পর যেন মেরুদণ্ডটা সোজা হতে পারে, আগের জায়গায় আসতে পারে। সেজন্য মিনিমাম তিন সেকেন্ড দাঁড়াতে হয়। আমরা যে রুকু থেকে উঠে একটা হামদ পড়ি, রব্বানা লাকাল হামদ, এটা পড়তে পড়তে তিন সেকেন্ড সময় লাগে, ততক্ষণে মেরুদণ্ড সোজা হয়। তো এটা পড়লেই মেরুদণ্ড ততক্ষণে সোজা হলো, সোজা হয়ে দাঁড়ানোর যে ওয়াজিবটা আছে সেই ওয়াজিবিয়তটা আদায় হয়ে যায়। সোজা হয়ে দাঁড়িয়ে এই হামদ, রব্বানা লাকাল হামদ, এটা পড়াটা ওয়াজিব না, পড়া সুন্নত। আরও আছে তারপরে কেউ কেউ রব্বানা লাকাল হামদ পড়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইত্যাদি পড়েন, কিন্তু প্রথম যেটা বললাম রব্বানা লাকাল হামদ পড়তে পড়তে যতটুকু সময় লাগে তিন সেকেন্ড, ততক্ষণে মেরুদণ্ড সোজা হয় বা সোজা হয়ে দাঁড়ানোর যে মিনিমাম তিন সেকেন্ড সময় দাঁড়াতে হয় এটা হয়ে যায়। তো এই সুন্নতটা আদায় করা হলে ওয়াজিবটা এখানে প্রতিষ্ঠিত হয়ে যায়। আর যদি কেউ এই রব্বানা লাকাল হামদ বিদ্যুৎ গতিতে পড়েন এবং ততক্ষণে সোজা না হয়ে রুকুতে সাজদায় চলে যান, নামাজ হবে না। এমনিভাবে দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এখন কেউ সোজা হয়ে মনে করলেন যে আমি তো সোজা হয়ে বসছি, দোয়া পড়েছি, হ্যাঁ, কিন্তু কিভাবে উনি দোয়া পড়বেন পড়লেন সেটা না, কিন্তু তিন সেকেন্ড সময় তার এই মাঝখানে দুই সাজদার মাঝখানে যে সোজা হয়ে বসবেন, তিন সেকেন্ড সময় তার এখানে স্টে করতে হবে, অবস্থান করতে হবে, ততক্ষণে তার শরীরটা সোজা হবে, তাহলে তার অজিবিয়াতটা আদায় হবে। যদি সেখানে সুন্নত দোয়া যেটা আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি, যদি এটা পড়া হয় ততক্ষণে এটা সোজা হয়ে যায়। এখন এটা যদি খুব বিদ্যুৎ গতিতে পড়া হয় আর সোজা না হয় তাইলেও হবে না। আর যদি এটা কেউ নাও পড়ে কিন্তু তিন সেকেন্ড পরিমাণ সময় যদি উনি স্টে করেন, অবস্থান করেন, ততক্ষণে তার মেরুদণ্ড সোজা হবে, তাহলে তার অজেবিয়ত আদায় হবে, নামাজ হবে। কিন্তু যদি উনি সোজা হয়ে না বসেন, রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ান, তাহলে নামাজ হবে না।
তো এই বিষয়গুলো আমরা একেবারেই খেয়াল করি না। দ্রুততার জন্য, ব্যস্ততার জন্য কোনো কাজ রেখে এসেছি, কাউকে দাঁড় করিয়ে রেখে এসেছি, দোকান খোলা রেখে এসেছি, অফিসে ফাইলটা ওপেন রেখে এসেছি, অফিসে কম্পিউটারে কাজ করতেছিলাম, সেই কাজটা একটা কাজ ফাইল বা ফোল্ডারটা আমি ওপেন রেখে এসেছি, এই কাজটা মাঝখানে রেখে এসেছি, আমার মাথা ওদিকে, এই জন্য খুব দ্রুত করলাম। কিন্তু দ্রুত করতে গেলেও আমাকে আমার ফরজ ওয়াজিব এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। আর ফরজ ওয়াজিবটা তখনই পরিপূর্ণভাবে আদায় হয়ে যাবে যদি আমি সুন্নতটাকে কেয়ার করি। সুন্নতগুলোকে যদি কেয়ার করি তাহলে এমনিতেই ওয়াজিব এবং ফরজটা ঠিকঠাক মতো আদায় হয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে অন্তত তিন সেকেন্ড, তারপর সাজদা যেতে হবে। একটি সাজদা করে আরেকটি সাজদার আগে যে আমরা উঠে বসি সেটাও সোজা হয়ে বসতে হবে, মিনিমাম তিন সেকেন্ড সেখানে স্টে করতে হবে, তারপর আবার দ্বিতীয় সাজদা যেতে হবে। আরেকটি বিষয়, এটা বেশ কিছুদিন আগের বিষয়টা, আমার ডান বা বাম পাশে একজন মুসল্লি নামাজ পড়ছিলেন। তো উনি রুকু থেকে দাঁড়িয়ে উনি তিন সেকেন্ড না আরো বেশি সময় অবস্থান করছিলেন। সম্ভবত উনি রব্বানা লাকাল হামদের পরে ওই যে হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি বা আরো দোয়া আছে সেগুলো হয়তো পড়ছিলেন, কিন্তু আমি খেয়াল করছিলাম যে ততক্ষণেই উনি খুজু হয়েছিলেন। মাথাটা তো একটু এভাবে নিচ ছিল, এমনকি বুকটাও এভাবে একটু খুজু হয়েছিল। তো এতে করে উনি তিন সেকেন্ড না অনেক সময় সেখানে দাঁড়িয়ে এভাবে পড়তেছিলেন। এটা শুধু কোনো একটি রাখাতে না, উনি আমার পাশে দাঁড়িয়ে বেশ কয়েক রাকাত নামাজ পড়েছিলেন এবং প্রত্যেকটি রাকাতেই ওনার এই অবস্থা ছিল। তো উনি তিন সেকেন্ডের বেশি সময়ও যদি সেখানে অবস্থান করেন আর সোজা হয়ে না দাঁড়ান, মানে মেরুদণ্ড যদি সোজা না হয়, তাহলে ওয়াজিব আদায় হবে না, আর তার কারণে নামাজটাও ফাসেদ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সেদিনও ওনাকে আমি বলার সুযোগ পাই নাই, মানে আমার নামাজ যখন শেষ হচ্ছে তিনি তখন নামাজে রত, দেখা গেছে দুই রাকাত শেষ করে আবার দাঁড়িয়ে গিয়েছেন। এভাবে তার সাথে আমার সময়ের মিল পড়েনি, কথা বলা যায় না। আজকের যে মুসল্লি আমার বাম পাশে দাঁড়িয়ে নামাজ পড়লেন, উনিও আমি নামাজ শেষ করতে করতে উনি বেশ কয়েক রাকাত নামাজ পড়ে শেষ করে উনি মসজিদ থেকে বেরিয়ে চলে গেলেন। তো আমাদেরকে এই বিষয়গুলো খুব সিরিয়াসলি খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আজকে দুটো বিষয় সামনে আসলো। একটা হলো যে রুকু এবং সাজদা থেকে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, সাজদা থেকে সোজা হয়ে বসতে হবে, সেখানে তিন সেকেন্ড স্টে করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে যদি আমরা রুকু এবং সাজদা থেকে উঠে দাঁড়িয়ে বা বসে যদি স্টে তিন সেকেন্ড স্টে করিও, আর যদি আমরা শরীরকে, বডিকে যদি সোজা না করি, একটু বাঁকা করে রাখি, খুজু করে রাখি, তাহলেও ওয়াজিব আদায় হবে না, সেক্ষেত্রেও নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে। সেজন্যই আমরা হাসরের দিন যেয়ে দেখব যে আমাদের অ্যাকাউন্টে এই নামাজটা ইয়া হয় নাই, এন্ট্রি হয় নাই। যেমন আপনি আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছেন অনলাইনে, কিন্তু সেখানে অ্যাকাউন্ট নাম্বারটা তো আপনাকে যথাযথভাবে লিখতে হবে। এখন দেখা গেল যে একটা ডিজিট, মানে ফোরের জায়গায় ফাইভ লিখলেন বা ওয়ানের জায়গায় এই টু দিলেন, মানে এক এদিক সেদিক করলেন, তাহলে কি অ্যাকাউন্টে টাকাটা যাবে? যাবে না। পরে যখন আপনি একটু চেক করবেন, অ্যাকাউন্ট থেকে টাকা উঠাতে যাবেন, তো দেখবেন যে আপনার অ্যাকাউন্টে সেই টাকাটা জমা নেই। তা আপনি তো খুব কষ্ট পাবেন, তখন টাকাটা গেল কোথায়? হ্যাঁ, তো এরকমই হাসরের দিন যে দেখা যাবে যে অ্যাকাউন্টে আমাদের আমল নামায় অনেক নামাজ জমা নেই। এমনিভাবে আরও অন্যান্য আমলও আছে যে একটুখানি ভুলের জন্য গড়িয়ে পড়ে যায়, পানির মতো গড়িয়ে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে সবগুলির ক্ষেত্রে আমাদের জেনে বুঝে আমল করতে হবে, অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা হুকুম তার নবীর দেখানো পদ্ধতিতে আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।